নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার Yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে Qna episode নিয়ে এসেছি দর্শকবৃন্দ। আশা করব এই এপিসোডটা আপনাদের উপকারে আসতে পারে বা ভালো লাগতে পারে। তো আজকে আমাদের প্রথম যে কোশ্চেন সেটা হলো, আমার মেয়ের বয়স দু বছর, ছ মাস বয়স থেকে ভয়ানক কোষ্ঠবদ্ধতা, মলদ্বার ফেটে রক্ত পড়ে, কোদ দিয়ে মল বের করতে পারে না, একটু ভীতু প্রকৃতির শিশু, মল কালো ছিল, এখন নর্মাল রং হয়েছে অ্যালোপ্যাথিক চিকিৎসায়, মল এত আঠালো যে কাপড়ে লাগলে ছাড়ানো যায় না, পায়খানা করাতে হয়, ল্যাক্সাজেটিভ পাউডার ও সিরাপ খাওয়ানো সত্ত্বেও পায়খানা করতে পারে না, হসপিটালে ভর্তি করে পায়খানা করাতে হয় প্রায়ই, মল ভীষণ শক্ত এবং আঠালো, হাঁটতে শিখতে বিলম্ব হয়েছিল, এখন কথা বলতে দেরি হচ্ছে, কি হোমিওপ্যাথি ওষুধ দেওয়া যেতে পারে এত আঠালো মল এর জন্য? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আপনার যে মেয়ের দু বছর বয়স, ছ মাস বয়স থেকে যে ভয়ানক একটা কোষ্ঠকাঠিন্য হচ্ছিল, মলদ্বার ফেটে রক্ত পড়ছিল, কোদ দিয়ে মল বের করতে পারছিল না, এই যে এই সমস্যার জন্য আপনি কিন্তু কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিতে পারতেন। তাহলে আপনার এই যে মল কালো হয়ে যাওয়া, এতে কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো কাজ করে। সেটা হলো লেপটানরা যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। আপনি কিন্তু অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিলে এই সমস্যাটা তখনই কিন্তু অনেকখানি ঠিক হয়ে যেত। এই সমস্যাতে খুব ভালো কাজ করবে সেটা হলো পালসেটিলা, সেটা ক্যালিবাইক্রোমও কাজ করতে পারে, সেটা গ্রাফাইটিসও কাজ করতে পারে। তবে আরও অনেক কেস টেকিং লাগবে এই সমস্যার সমাধানের জন্য। তা আমি এটুকুই বলবো যে আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে যদি পরামর্শ নিতে পারেন তাহলে খুব ভালো হয়। আদারওয়াইজ ডিসক্রিপশানে দেওয়া যে নম্বরটা আছে আপনি সেখানে গিয়েও কিন্তু যোগাযোগ করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন ওয়াইল্যাক্সের ভিডিওতে যে কতদিন এই ওষুধ খেতে হবে, এই ওষুধ কি জল দিয়ে খেতে হবে নাকি চিবিয়ে, জানাবেন প্লিজ। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, যখন আপনি ওয়াইল্যাক্স ট্যাবলেটটা খাবেন তার আগে আপনি জেনে রাখুন যে এই ওয়াইল্যাক্স ট্যাবলেটটা কিন্তু একটা পেটেন্ট ওষুধ, বা আপনি দীর্ঘদিন ধরে যদি কোনো ল্যাক্সারেটিভ পাউডার ইউজ করছেন বা ব্যবহার করছেন তার পরিবর্তে কিন্তু আপনি এই ওয়াইল্যাক্স যে ওষুধটা আছে সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনার বয়স অনুযায়ী আপনার ডোজ সিলেকশন হবে। যদি আপনি একটু বয়স্ক হন তাহলে একটা কি দুটো করে ট্যাবলেট প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর সময় আপনি কিন্তু চিবিয়ে তারপরে উষ্ণ গরম জল খেতে পারেন বা নর্মাল জলও কিন্তু আপনি খেতে পারেন। তবে ইন জেনারেলি আমি পেশেন্টকে দিলে এই ওষুধটা কম থেকে কম এক থেকে দু মাস বা তিন মাস সর্বোচ্চ খেতে দিই। তার মধ্যেই আস্তে আস্তে যখন পেশেন্ট সুস্থ হয়ে আসে তখন কিন্তু আমি গ্র্যাজুয়ালি পেশেন্টের যে সিমটম সেটা বুঝে গ্র্যাজুয়ালি কিন্তু ওষুধটা কমিয়ে দিই। আপনি চাইলে এই ওষুধটা কিন্তু কন্টিনিউয়াসলি খেতে পারেন। তবে এটুকুই বলবো যে এই ওষুধের সাথে আরও অনেক কিছু কিন্তু ওষুধ লাগতে পারে। অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিন যাতে আপনি অনেকটা ভালো থাকেন।
নেক্সট একজন কমেন্ট করেছেন হাইড্রাস্টিসের ভিডিওতে যে ধ্বজভঙ্গ আর বারবার প্রস্রাব হলে ব্যবহার করা যাবে। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই যে হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস যে মাদার টিংচার বা হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস ওষুধ, এটা কিন্তু বেশিরভাগ টাইমে হজমের যদি কোনো গণ্ডগোল হয় বা হজমের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু খুব ভালো কাজ করে। আর যদি ধ্বজভঙ্গ বা বারবার প্রস্রাবের কোনো সমস্যা থাকে তাহলে আপনি অবশ্যই এক্ষেত্রে লাইকোপোডিয়াম যে ওষুধটা আছে সেটা সেবন করতে পারেন, বা আপনি অ্যাসিড ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা সেবন করতে পারেন, বা আরও অনেক কিন্তু ওষুধ আসতে পারে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে মুখের দুর্গন্ধ দূর করার একটা ভিডিও দেন। তো আপনাকে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই সম্বন্ধে ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি গিয়ে সেখানে দেখতে পারেন। অবশ্যই মুখের দুর্গন্ধ নিয়ে খুব ভালো ভালো মেডিসিন এবং কী কী ঘরোয়া উপায়ে আপনি এই দুর্গন্ধগুলোকে এবং কী কী এবং কী কী ঘরোয়া উপায়ে আপনি এই মুখের দুর্গন্ধ দূর করবেন, আমি সেটা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছি, আপনি গিয়ে সেখানে দেখতে পারেন। আপনি চ্যানেলে গিয়ে সার্চ করতে পারেন হ্যালিটোসিস বা মুখের দুর্গন্ধ দূর করার জন্য হোমিওপ্যাথিক ওষুধ। নেক্সট একজন কমেন্ট করেছেন হাইড্রাস্টিসের ভিডিওতে যে I have been suffering nasal problem for a long period, that is four or five years, always nose is closed by cough, I can take my breath by nose, always take breath by mouth, while I cannot take breath by nose, always take breath by mouth. When I lie down in my bed, then totally nose closed, I feel very inconvenient. Congestion, sneezing, allopathic doctor says bone of the nose is bent. For that reason I have uh, this problem, but I cannot understand whole life I have no problem in my nose, but in the last of my life uh, nose bone is bent. I cannot agree with it. Which doctor said. I took Allium cepa mother tincture in four drop two time in a day. Firstly I feel some relief, but now it is as like as before. So I request you make a video on this matter. Nose closed, band bone of nose, sneezing, congestion, breathing problem, et cetera. তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই সম্বন্ধে খুব ভালো একটা ভিডিও আসছে আমাদের চ্যানেলে, একটু অপেক্ষা করুন, এই সপ্তাহে বা পরের সপ্তাহে কিন্তু আসবে। নেক্সট একজন কমেন্ট করেছেন Qna episode টুয়েলভে, স্যার আমার স্ত্রীর পেটে লাইপোমা টিউমার আছে, কি কি ওষুধ সেবন করতে হবে? প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই যে আপনার স্ত্রীর পেটে যে লাইপোমা টিউমারটা আছে, এটা কিন্তু আগে ওষুধ দেওয়ার আগে জানতে হবে এটা শক্ত না এটা নরম। দেখুন, এই যে লাইপোমা টিউমারটা হয়েছে এটা শক্ত না নরম এটা আগে বলতে হবে। অবশ্যই লাইপোমা নিয়ে একটা ভিডিও আসছে আমাদের চ্যানেলে, সম্ভবত এই সপ্তাহে বা পরের সপ্তাহে আসতে চলেছে, একটু নজর রাখুন। তারপরে সিমটম অনুযায়ী যে ওষুধটা আসবে আপনি কিন্তু সেই ওষুধটা সেবন করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন চেলিডোনিয়ামের ভিডিওতে যে স্যার আমার ফ্যাটি লিভার গ্রেড ওয়ান, কী মেডিসিন খাবো? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও নিচে কমেন্ট করার জন্য। তো আপনি এক্ষেত্রে চেলিডোনিয়াম যে মাদার টিংচারটা আছে সেটা আপনি সেবন করতে পারেন, এছাড়াও কার্ডোয়াস ম্যারিনাস যে মাদার টিংচারটা আছে সেটাও আপনি কিন্তু সেবন করতে পারেন। তবে বেটার এটাই হয় যে আপনি নিয়ার অ্যাবাউট কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখান, কারণ আপনার যে সমস্যা হচ্ছে এই গ্রেড ওয়ান ফ্যাটি লিভারের সাথে কী সমস্যা হচ্ছে তার যদি লক্ষণ মিলিয়ে আপনি ওষুধ খেতে পারেন তাহলে কিন্তু খুব ভালো কাজ হবে। নেক্সট একজন কমেন্ট করেছেন, স্যার দেশি মোরগের মাংস খেতে গিয়ে মুখের ভেতরের ডান দিকে ঘায়েল দাঁতে প্রচণ্ড প্রেশার পড়ে এবং ঘায়েল দাঁতের সাইটের মাংস ফুলে রয়েছে, এতে করে আজ চার দিন ধরে খাবার খেতে পারছি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে স্যার, এখন কি ওষুধ খাবো? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এতে কিন্তু অনেক ওষুধ আসতে পারে, তবে এক্ষেত্রে সবথেকে ভালো যেটা কাজ করে সেটা হলো মাক্সল যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও আপনি প্লান্টিকো যে মাদার টিংচারটা আছে সেটাও আপনি খেতে পারেন। মাক্সল থার্টি আপনি সেবন করতে পারেন, প্লান্টিকো মাদার টিংচারও কিন্তু আপনি সেবন করতে পারেন। তবে বেটার হয় যে আপনার দাঁতের কন্ডিশনটা কী বা মাড়ির কন্ডিশন কী হয়ে আছে সেটা শুনে বা সেটা দেখে কিন্তু ওষুধ খাওয়ার। একজন কমেন্ট করেছেন, এপি ট্যাবলেট এই ওষুধটা তিন মাসের বেশি খেলে কি কোনো ক্ষতি আছে, একটু দয়া করে জানাবেন। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ওষুধটা আপনি তিন মাসের বেশিও খেতে পারেন, চার মাসেও খেতে পারেন, পাঁচ মাসেও খেতে পারেন, ছ মাসেও খেতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। নেক্সট একজন কমেন্ট করেছেন যে ডায়াবেটিসের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে একটা ভিডিও চাই। আমাদের চ্যানেলে অলরেডি ডায়াবেটিসের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে ভিডিও আছে, আপনি গিয়ে সেখানে দেখতে পারেন। নেক্সট আমরা অবশ্যই চেষ্টা করব যে ডায়াবেটিস নিয়ে আর কি কি ভিডিও বা আর কি কি ওষুধ আসতে পারে সেটা নিয়ে বলার, একটু চ্যানেলে নজর রাখুন। নেক্সট একজন কমেন্ট করেছেন, স্যার পালসেটিলা কি রোগ সারালে আবার ওই রোগ ফিরে আসে? তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও নিচে কমেন্ট করার জন্য। যে পালসেটিলা ওষুধটা আপনি খেয়েছেন, কি সমস্যায় খেয়েছেন প্রথম কথা। সেকেন্ড নম্বর কথা, যদি রোগটা ফেরত আসে তাহলে আপনি পালসেটিলা ওষুধটা আবার কিন্তু খেতে পারেন বা পালসেটিলা ওষুধটা আবার লাগতে পারে, আবার নাও লাগতে পারে। আপনার লক্ষণ অনুযায়ী সেই ওষুধটা হয়তো না লাগলো, অন্য কোনো ওষুধ লাগলো বা সালফার লাগলো বা মেডোনিনাম লাগলো, আপনার সমস্যা যেটা থাকবে আপনি সেই অনুযায়ী কিন্তু ওষুধ সেবন করতে পারেন। তবে পালসেটিলায় রোগ সারলে আবার কিন্তু ওই রোগ ফেরত আসে, আবার কোনো কোনো ক্ষেত্রে নাও আসে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে কানে জোরে থাপ্পড় লেগে এই শব্দ হয়। তো কানে যদি জোরে থাপ্পড় লাগে তবে এক্ষেত্রে আপনি অবশ্যই আর্নিকা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা দিয়ে স্টার্ট করতে পারেন এবং আপনার লক্ষণ অনুযায়ী আপনি কিন্তু ওষুধ সেবন করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন, ফাইটোলক্কা বেরি ট্যাবলেট ভালো নাকি ফাইটোলক্কা বেরি ড্রপস ভালো, কোনটা ভালো কাজ দেয়? আমি বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, ফাইটোলক্কা বেরি যে ট্যাবলেটটা আছে সেটা অবশ্যই খুব ভালো কাজ দেয়, তবে অনেক ক্ষেত্রে ফাইটোলক্কা ড্রপসটাও কিন্তু খুব ভালো কাজ করে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ফাইটোলক্কা যে ড্রপস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে না, আপনি এক্ষেত্রে ট্যাবলেট যেটা আছে সেটা কিন্তু খেতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার আমার বা সাইডের অন্ডকোষে এপিডিডার্মাল সিস্ট প্রায় চার বছর যাবৎ, size ten point eight mm, cycle থেকে পড়ে আঘাতের কারণে মাঝে মাঝে পেইন হয়, এই সমস্যা সমাধানের কোনো উপায় আছে অপারেশন ছাড়া, একটু জানাবেন। তো আপনাকে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই উপায় আছে, আপনি যদি ঠিকঠাক কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেন আপনার কিন্তু সমস্যাটা অনেকখানি সমাধান হয়ে যাবে। এই এপিডিডার্মাল সিস্ট নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে, আপনি কিন্তু সেখানে গিয়ে দেখতে পারেন।
নেক্সট একজন কমেন্ট করেছেন ওয়াইল্যাক্সের ভিডিওতে কতদিন ধরে খেতে হবে এই মেডিসিনটি। তো আপনাকে বলে রাখি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ওয়াইল্যাক্স একটা পেটেন্ট মেডিসিন, আমি একটু আগেই বললাম। তো আপনি কিন্তু শুধুমাত্র ওয়াইল্যাক্সের উপর ভরসা করে থাকবেন না, আপনার সিমটম অনুযায়ী যে পোটেন্সি ওষুধটা আসবে আপনি কিন্তু সেটা সেবন করুন। আর এই ওয়াইল্যাক্স ওষুধটা আপনি কিন্তু কন্টিনিউয়াসলি এক মাস, দু মাস, তিন মাস, চার মাস বা ছ মাস পর্যন্ত কিন্তু সেবন করতে পারেন। তবে আপনি কিছুদিনের মধ্যে এই ওয়াইল্যাক্স ট্যাবলেটটা খাওয়াতে ভালো থাকবেন। তবে আস্তে আস্তে আপনার সিমটম যতটা ভালো হতে থাকবে আপনি কিন্তু গ্র্যাজুয়ালি আপনার ডোজটাও কিন্তু কমাতে থাকবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন অশ্বগন্ধার ভিডিওতে এই মেডিসিনটা কি শরীর দুর্বল বা প্রস্রাব করলে জ্বালা করে, তাহলে কত ফোঁটা করে খেতে হবে একটু বলবেন। তো আপনাকে বলে রাখি অসংখ্য ধন্যবাদ। দেখুন এই মেডিসিনটা ইন জেনারেলি আপনি যখন সেবন করবেন তখন কিন্তু দশ ফোঁটা করে সকালে ঘুম থেকে উঠে খালি পেটেই সেবন করবেন। দেখবেন যে এই মেডিসিনটার যে গুণ বা উপকারিতা সেটা কিন্তু খুব ভালো কাজ দেয় বা খুব ভালো কাজ করে। তবে এক্ষেত্রে অন্য মেডিসিনও লাগতে পারে বা এই মেডিসিনটা নাও লাগতে পারে, আপনি কিন্তু একটু অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার আমি বলছিলাম অন্ডকোষে চোট হলে স্ট্যাফিসেগ্রিয়া কি ব্যবহার করা যায়? হ্যাঁ অবশ্যই ব্যবহার করা যায়, কেন ব্যবহার করা যায় না? যদি দেখা যায় যে স্ট্যাফিসেগ্রিয়ার সাথে আপনার সিমটম মিলছে, তার আগে অবশ্যই আপনার যদি অন্ডকোষে চোট লাগে আর্নিকা কিন্তু সেবন করবেন, কারণ আর্নিকা কোনো চোট বা ইনজুরিতে খুব ভালো কাজ করে। বিশেষ করে যদি অন্ডকোষে চোট লাগে আর্নিকা কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট একজন কমেন্ট করেছেন ক্যাসকারা সাকারাডা মাদার টিংচার কয় ফোঁটা কতবার খেতে হবে? তো আপনাকে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সমস্যা অনুযায়ী ক্যাসকারা সাকারাডা মাদার টিংচার মিনিমাম ধরুন দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার এক কাপ জলের সাথে খাওয়ার আগে কিন্তু আপনি খেতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন ফাইভ ফর সিক্স এক্স এবং টুয়েলভ এক্স কি একই নাকি জানাবেন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। না, অবশ্যই একই না বা একই না। এই ফাইভ ফর সিক্স এক্স বা টুয়েলভ এক্সের মধ্যে পোটেন্সির কিন্তু অনেকটা ফারাক আছে। এটা সিক্স এক্স পোটেন্সি, ওটা কিন্তু টুয়েলভ এক্স পোটেন্সি। এটা কিন্তু ডেসিমাল স্কেলে পোটেন্সি। সিক্স এক্সটা লোয়ার পোটেন্সি, twelve extra higher potency. যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনি কিন্তু অবশ্যই সিক্স এক্স থেকে শুরু করুন। যদি আপনি সিক্স এক্স সেবন করছেন তাহলে কিন্তু আপনি টুয়েলভ এক্স সেবন করা শুরু করুন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে অ্যালুমিন বা অ্যালুমিনা নেম বললেন না। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই যে এই ভিডিওটা আমি করেছি, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র মাদার টিংচারের উপরে করেছি, এটা কিন্তু কোনো পোটেন্সির উপরে আমি কিন্তু করিনি। যারা অনেক দিন ধরে বিভিন্ন রকমের ল্যাক্সেটিভ পাউডার সেবন করছেন বা যারা বিভিন্ন রকমের অ্যালোপ্যাথিক যে কনভেনশনাল মেডিসিন আছে তার মধ্যে আছেন, তাদের যে একটা চিন্তা ভাবনা, তাদের যে স্বভাব, সেখান থেকে বের করে আনার জন্য কিন্তু আমি এই ভিডিওটা বা এই যে কনস্টিপেশন রিলেটেড ভিডিওটা আমি কিন্তু করেছি। কনস্টিপেশন নিয়ে যদি পোটেন্সি জানতে হয়, আমাদের চ্যানেলে অলরেডি কনস্টিপেশন নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে, আপনি সেখানে গিয়ে দেখতে পারেন। তাছাড়াও কনস্টিপেশন নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আপলোড করা হবে যেটাতে শুধু পোটেন্সি আলোচনা করা হবে বা পলিক্রিস্ট রেমেডিগুলো আলোচনা করা হবে। নেক্সট একজন কমেন্ট করেছেন বারবারিস অ্যাকোয়াফোলিয়ামের ভিডিওতে, স্যার তৈলাক্ত ত্বকের জন্য কি ওষুধ খাবো?
তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, তৈলাক্ত ত্বকের জন্য কিন্তু অনেক মেডিসিন আসতে পারে, তবে শুধুমাত্র ত্বকের জন্য যদি আপনি খেতে চান তাহলে কিন্তু আপনার হজমের সমস্যা আছে কিনা সেটা দেখতে হবে, তার সাথে আপনার তৈলাক্ত ত্বকটা কতটা আছে সেটা নিয়েও দেখতে হবে। তবে আপনি এক্ষেত্রে বারবারিস যে অ্যাকোয়াফোলিয়া মাদার টিংচারটা আছে সেটাও সেবন করতে পারেন, বা পোটেন্সি ওষুধ সেটাও সেবন করতে পারেন। তবে এই ত্বক নিয়ে, এই যে তৈলাক্ত ত্বক বা ড্রাই স্কিন বা শুকনো স্কিন, এটা নিয়েও কিন্তু একটা খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, একটু চ্যানেলে দয়া করে নজর রাখুন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে নখ কনয় প্রবলেম, নখের কষা নষ্ট হচ্ছে, প্লিজ রাইট মি। তো আপনাকে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। যতদূর আমি বুঝলাম যে আপনার নখকুনির প্রবলেম আছে, তো এই যে নখের প্রবলেমে আপনার সমস্যাটা কি সেটা আগে জানতে হবে। অবশ্যই এই রিলেটেড একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে, কারণ এভাবে করে ধরুন শুধু নখকুনির প্রবলেমের জন্য যদি আমি আপনাকে বলে দিই তাহলে কিন্তু সাইলেশিয়া খুব ভালো কাজ করে, হিপার সালফ খুব ভালো কাজ করে। তবে আপনার নখের অবস্থাটা কি সেটা দেখতে হবে, সেটা পুরোটাই কি পুঁজ হয়ে গেছে না পুরোটা পেন হচ্ছে। যদি দেখা যায় লাল হচ্ছে, পেন হচ্ছে, তাহলে কিন্তু বেলেডোনা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। যদি দেখা যায় পুঁজ হচ্ছে তাহলে কিন্তু হিপার সালফ খুব ভালো কাজ করে। যদি দেখা যায় যে আপনার পুঁজ হয়ে গেছে বা পুঁজ মাঝে মধ্যে বেরাচ্ছে তাহলে কিন্তু সাইলেশিয়া খুব ভালো কাজ করবে। আর যদি দেখা যায় যে নখ নখটা পুরো ক্ষয়ে গেছে বা ক্ষয়ে যাচ্ছে তাহলে কিন্তু গ্রাফাইটিস এক্ষেত্রে খুব ভালো কাজ করে। তাই আপনার সমস্যা অনুযায়ী ওষুধ খেতে হবে, আপনার সমস্যাটা না জানলে আমি কিন্তু ঠিকঠাক ওষুধ আপনাকে বলতে পারবো না। তো এই রিলেটেড আমি অবশ্যই একটা আলোচনা করব, একটু চ্যানেলে নজর রাখুন, আপনি কিন্তু আপনার সমস্যা অনুযায়ী ওষুধ পেয়ে যাবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন, স্যার স্ট্যাফিসেগ্রিয়া টু হান্ড্রেডের সাথে অ্যাগনাস ক্যাকটাস মাদার টিংচার খাওয়া যাবে কি, উপকৃত হব? তো আপনাকে বলে রাখি অসংখ্য ধন্যবাদ, অবশ্যই খাওয়া যাবে। আপনি কিন্তু দুটো ওষুধ একসাথে খেতে পারেন, তবে মনে রাখবেন যে এক ঘন্টা কিন্তু গ্যাপ রাখবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে please discuss in uterine prolapse. তো আপনাকে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ, একটু চ্যানেলে নজর রাখুন, এই সম্বন্ধে অলরেডি ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে এবং খুব ভালো মেডিসিনও বলা আছে, খুব ভালো ঘরোয়া প্রতিকারও বলা আছে। আপনি যদি একটু চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু খুব মানে পেয়ে যাবেন এই ধরনের আলোচনা বা এই আলোচনাটাই পেয়ে যাবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার মেডিকেল টেস্টে আমার ইউরিক অ্যাসিড অনেক বেড়ে গেছে, এমনকি গেটে ফুলে গেছে, প্রস্রাব হলুদ হয়, সাথে কোষ্ঠকাঠিন্য, এখন আমি কোন ওষুধটা খেতে পারি এবং কত পাওয়ার দয়া করে বলবেন। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধুমাত্র এইটুকু সিমটম নিয়ে ওষুধ সিলেকশন করা যায় না। যদি আপনি ওষুধ জানতে চান তাহলে আমি আপনাকে বলবো যদি আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি বারবারিস পেন্টারগান যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা খুব ভালো কাজ করে। আর ইউরিক অ্যাসিড গাঁটে ব্যথা, প্রস্রাব হলুদ হচ্ছে, সাথে কোষ্ঠকাঠিন্য, তাহলে কিন্তু লাইকোপোডিয়াম এক্ষেত্রে খুব ভালো কাজ করে। তাছাড়াও বারবারিস ভালগারিস যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। তাই আপনার সমস্ত সমস্যা যেটা আছে সেটাকে কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে এবং পুরো যে আপনার সমস্যা সেটার একটা কেস টেকিং করতে হবে। কেস টেকিং করার পরে যে ওষুধটা আসবে আপনি কিন্তু সেই ওষুধটা খেতে পারেন। তবে আমার যতদূর মনে হচ্ছে আপনার কিন্তু লাইকোপোডিয়াম আসতে পারে এবং তার বা অন্য কোনো ওষুধও আসতে পারে। তবে আমি আপনাকে এটুকুই বলবো যে আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখান, সমস্ত মেডিকেল টেস্ট নিয়ে উনি যা সাজেস্ট করবেন আপনার সমস্যা অনুযায়ী বা যে পোটেন্সিটা সাজেস্ট করবেন সেটাই কিন্তু বেস্ট হবে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে গলব্লাডার স্টোনের জন্য কি ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স খাওয়া যাবে? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, গলব্লাডার স্টোনের জন্য ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স খুব একটা ভালো কাজ করে না, তবে এক্ষেত্রে আপনি ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স সেবন করতে পারেন। যদি দেখা যায় যে গলব্লাডার স্টোন আপনার খুব বেশি হচ্ছে তাহলে আপনি ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে আমি এটুকুই বলবো যে আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে চেলিডোনিয়াম হোমিওপ্যাথিক ওষুধে এই ওষুধটা কি বাংলাদেশে পাওয়া যাবে? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই পাওয়া যেতে পারে এবং পাওয়া যাবেও। আপনি একটু কাইন্ডলি হোমিওপ্যাথিক ফার্মাসি যে ওষুধ দোকানগুলো আছে সেখানে একটু খোঁজ করুন, অবশ্যই আপনি কিন্তু পোটেন্সি পেয়ে যাবেন বা মাদার টিংচারও কিন্তু আপনি ঠিকঠাক পেয়ে যাবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে অন্ডকোষে টিউমারের দুশো এক্স খাওয়া যাবে, ডাক্তার দিচ্ছে। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, calcarea fluor six X, twelve X, thirty X বা টুয়েলভ এক্স যে কোনো যদি আপনি পোটেন্সি ধরেন সেই পোটেন্সিগুলো কিন্তু যে কোনো টিউমারে খুব ভালো কাজ করে। এক্ষেত্রে যদি যখন আপনার ডাক্তার দিয়েছে তবে উনি কিন্তু আপনার সমস্যা বুঝে এই ওষুধটা দিয়েছেন। আমি বলবো যে আপনার ডাক্তারের পরামর্শ মতোই কিন্তু আপনার এই ওষুধটা খান, খেয়ে দেখুন যে কীরকম কাজ করে। তবে এটুকু শিওর যে ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ টিউমারের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে অ্যাগেল না ইগল কোন উচ্চারণটা ঠিক? দেখুন, এক্ষেত্রে যে ইংলিশ স্পেলিংটা ই জি এল ই, অ্যাকচুয়ালি কিন্তু এই উচ্চারণটা অ্যাগেল। তো আমরা যখন খুব বেশি উচ্চারণ করি বা খুব বেশি যখন বলি তখন কিন্তু অনেক সময় অ্যাগেলটা ইগল হয়ে যায়, তবে অ্যাকচুয়াল উচ্চারণটা কিন্তু অ্যাগেল। নেক্সট একজন কমেন্ট করেছেন কস্টিকাম দুশো এর কাজ এবং ব্যবহারের বিধি জানালে উপকার হতো। আমি বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, কস্টিকাম দুশো যে কাজটা সেটা আমি কস্টিকামের হোমিওপ্যাথিক ওষুধে কিন্তু বলে দিয়েছি, আপনাকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর দুশোর ব্যবহার যদি বলেন তাহলে আপনার সমস্যাটা কি সেটা জানাতে হবে, এবং যদি আপনার সমস্যা কস্টিকামের সাথে মিলে যায় তাহলে অবশ্যই কস্টিকাম দুশো আপনি যখন সেবন করবেন তখন দুটো কি তিনটে ডোজ দুদিন কি তিন দিন সকালবেলা দু ফোঁটা করে এক চামচ জলের সাথে খাওয়ার আগে আপনি কিন্তু ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। তবে আপনার সমস্যা অনুযায়ী ডোজ সেবন করলে কিন্তু আরও ভালো উপকার হতে পারে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে কোনিয়াম ম্যাকের ভিডিওতে আমার ব্রেস্ট সাগি আমার আলোতে হয়, মানুষের সাথে মিশতে ভয় করে, ডিপ্রেশন, মাথা ব্যথা, জিভে ব্যথা হয়, পিরিয়ডস, সাদা স্রাব, ইরেগুলার পিরিয়ডস, কানে কম শুনি, আমি conium max six H thirty নাকি টু হান্ড্রেড খাবো, আর কতদিন ধরে খাবো, কতদিন ধরে খেলে ঠিক হবে? তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যতদূর বুঝলাম যে আপনার ব্রেস্টের মধ্যে কোনো একটা টিউমার হতে পারে, তো আমি বলবো এক্ষেত্রে আপনি যদি কোনিয়াম ম্যাক সেবন করেন, আপনার সমস্যার সাথে যদি কোনিয়াম ম্যাক মিলে যায় তাহলে কিন্তু আপনি এক্ষেত্রে কোনিয়াম ম্যাক টু হান্ড্রেড সেবন করতে পারেন, কারণ কোনিয়াম ম্যাক সিক্স বা থার্টি খুব একটা ভালো কাজ করে না এক্ষেত্রে। তবে আমি এটুকুই বলবো যে আপনার যে সমস্যাটা আপনি কিন্তু কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখান, কারণ খুব একটা বেশি কোনিয়াম ম্যাক যে আপনার সমস্যাতে সমাধান হবে সেটা কিন্তু নয়। এক্ষেত্রে ফাইটোলক্কাও আসতে পারে, এক্ষেত্রে চিমা ফেলাও আসতে পারে, এক্ষেত্রে ক্যালক্রিয়া ফ্লোরও আসতে পারে, বিভিন্ন রকম ওষুধ কিন্তু এক্ষেত্রে আসতে পারে। আপনি কিন্তু কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখান। আর যদি ওষুধ সেবন করতে হয় তাহলে কিন্তু আপনি কোনিয়াম ম্যাক টু হান্ড্রেডের একটা ডোজ খেয়ে দেখতে পারেন। যদি আপনি ভালো থাকেন তাহলে কিন্তু আপনি আরও দুটো ডোজ খেয়ে দেখতে পারেন। অর্থাৎ দু ফোঁটা এক চামচ জলের সাথে দুদিন কি তিন দিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি কিন্তু খেতে পারেন বা সেবন করতে পারেন। তবে এটুকু মনে রাখবেন, কোনিয়াম ম্যাকের যদি আপনার সমস্যা ঠিকঠাক করে না মেলে বা কোনিয়াম ম্যাকের লক্ষণের সাথে না মেলে তাহলে কিন্তু আপনার সমস্যাটা সারবে না। তাই অভিজ্ঞ কোনো চিকিৎসকের কাছে পরামর্শ নিন। আজকের মতো Qna episode এখানেই শেষ করা হলো দর্শকবৃন্দ। আশা করব আপনাদের কমেন্টের যথাযথ উত্তর আমি দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আর দর্শকবৃন্দ, খুব তাড়াতাড়ি আমরা একটা ওয়েবসাইট লঞ্চ করতে চলেছি, যে ওয়েবসাইট Yoghomoeo নামেই হবে এবং ওই ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন রকমের কেস স্টাডি, যে কেস স্টাডিগুলো আমি পেশেন্টকে সারাই বা আমি আমার চেম্বারে যে পেশেন্টগুলোকে দেখি সেই পেশেন্টের সমস্ত কেস স্টাডি কিন্তু ইউটিউবে দেওয়া সম্ভব নয়। যদি ইউটিউবে আমি দিই তাহলে কিন্তু সেটা কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ে যাবে। সেই কেস স্টাডিগুলোকে বা সেই কেসগুলোকে আমি কিন্তু আমার ওয়েবসাইটে প্রকাশ করব এবং খুব তাড়াতাড়ি ওয়েবসাইটটা লাইভ করা হবে। আপনারা গিয়ে সেখানে ভিজিট করতে পারেন। বিভিন্ন রকমের যে কেস, যে কেসগুলোতে বিভিন্ন রকমের ওষুধ দিয়ে আমি কিভাবে সারিয়েছি সেগুলো আপনারা দেখতে পারেন। যদি আপনারা হোমিওপ্যাথিক স্টুডেন্ট হন বা হোমিওপ্যাথিক চিকিৎসক হন তাহলে কিন্তু আপনারা সেখানে গিয়ে নিজের যে এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু শেয়ার করতে পারেন, সেই অপশানটাও দেওয়া থাকবে ওখানে। যদি আপনারা কোনো পেশেন্ট হন তাহলে আপনারা ওখানে গিয়ে আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যা নিয়ে আমার সাথে কনসাল্টও কিন্তু করতে পারেন। এছাড়াও আপনারা বিভিন্ন রকমের যে হোম রেমেডিসগুলো আছে বা বিভিন্ন রকমের যে health tips গুলো আছে সেগুলোর আপডেট কিন্তু আপনারা ঠিকঠাক সময়ে ঠিকঠাক টাইমে পেয়ে যাবেন সেই ওয়েবসাইটের মাধ্যমে। এবং তার সাথে থাকবে কিছু homeopathic materia medica free P D F book, যেখান থেকে আপনারা অনলাইনে সেগুলো দেখতে পারেন। আর কিছু থাকবে যে যে বইগুলো খুব রেয়ার বই বা যে বইগুলো খুব একটা বেশি মার্কেটে পাওয়া যায় না সেই বইগুলোর যে ফ্রি পিডিএফ বুকগুলো থাকবে সেগুলোও কিন্তু আপনারা ডাউনলোডিং করে নিতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ আরও অনেক রকমের ফিচার্স সেখানে অ্যাড করা হচ্ছে, তবে চেষ্টা করা হবে যে খুব তাড়াতাড়ি ওয়েবসাইটটাকে লঞ্চ করে দেওয়ার। আশা করব দর্শকবৃন্দ আপনারা সেই ওয়েবসাইটেরও সদস্য হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।